কোমরের যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে পায়ের মাসেল গুলোকে খুব সুন্দর করে তুলবে। এবং হ্যাঁ, এবার যেটা হচ্ছে যে উনি উনি শুরু করবেন যেটা বক্রাসন চেঞ্জ থ্রি টাইমস। তোমরা ওনাকে ফলো করবে। যেটা সুভাষবাবু একটা কথা খুব ভালো কথা বলেছেন যে লাস্টের দিকে আওয়াজ অতটা হয়তো অনেক সময় যাচ্ছে না বা আমাকে দেখতে পাওয়া যায়নি। আমি যে কথাটা বলছি এই সময়তে তো কিছু করার থাকছে না, পরবর্তী সময় সেটা চিন্তা ভাবনা করা হবে। পাশের জনকে ফলো করবে একটু, তাহলেই হবে, ঠিক আছে? চলো আসন এবার শুরু হবে। হ্যাঁ, thank you. Vakrasana প্রথমে ডান পা তোমরা পা সোজা করে দাও, ডান হাতটা নিয়ে গিয়ে বাঁ পায়ের কাছে, আর বাঁ বাঁ হাতটা পেছনের দিকে থাকবে। যে হাত পেছনে যাচ্ছে মাথা সেই দিকে টুইস্ট হবে, সেই দিকে বেন্ড হবে, ঠিক আছে? ছেড়ে দাও, পাটা চেঞ্জ। আবার চলে আসে বাঁ হাতটা ডান পায়ের কাছে আর ডান হাতটা পেছনের দিকে যাচ্ছে। আবার বলছি যে হাত পেছনে যাবে তোমার মাথা সেই দিকে বেন্ড হবে। এইটাও অল্টারনেট ভাবে ওনাকে দেখো আর আস্তে আস্তে করো। খুব উপকারী আসন, মানে যারা সুগার পেশেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে খুবই ভালো, বাড়িতে বার্তা দেয় এটা, কারণ প্যানক্রিয়াসকে যেটা প্যানক্রিয়াস আমাদের জন্য অগ্নাশয় রয়েছে সেটাকে খুব ভালো রাখে। খুব ভালো আসন এটা টেস্টিং এর ক্ষেত্রে। পশ্চিমোত্তাসন, তারপরে আসনের নাম হচ্ছে পশ্চিমোত্তাসন। সামনের পা দুটোকে জোড়া করে দাও, হাতকে ওপরে তোলো, দুটো হাতকে ওপরে তোলো। আস্তে আস্তে চেষ্টা করবে ওটাতে পায়ের আঙুলে টাচ করাতে, আর যতটা বেন্ড হয় যতটা বেন্ড হয় ততটা নামাতে শুরু করো। মাথাটা যতটা জোর জোর জবরদস্তি এগুলো করবে না, যতটা চেষ্টা করো পায়ের হাঁটু যেন না ভাঙে। হ্যাঁ, ছেড়ে দাও। দ্বিতীয় হচ্ছে বজ্রাসন। বজ্রাসনে একটা একটা পাকে পায়ের কাছে যেটা হচ্ছে ফোল্ড করে নিয়ে যাও, ওনাকে দেখে নিলে বজ্রাসনের ভঙ্গিমা। এটা খাওয়ার পর সব থেকে ভালো আসন। যাদের হজমের সমস্যা থাকে আমরা বলি, মনীষীরা বলে গেছেন যে আসনটা করলে মেরুদণ্ড সোজা। ওনাকে দেখেছো কত সুন্দর, এটাকে স্টিল পিকচারের ক্ষেত্রে চলে এসছে ওরা, মানে এত সুন্দর স্টিল পিকচারের মতো করেছেন, মেরুদণ্ড সোজা, হাত দুটো সামনে। এই ভঙ্গিমাতে খাওয়ার পর বসে খুবই ভালো এটা উপকার দেয়। এমনি সকাল সন্ধ্যা তো প্র্যাকটিস থাকবে, খাওয়ার পরে এই আসনটা যেন তোমাদের লিস্টে থাকে, যেরকম জল খাওয়া প্রত্যেকদিন এরকম লিস্টে থাকে। গোমুখাসন যেটা, এটাও চেঞ্জ হবে, যেটা বক্রাসনে করেছে চেঞ্জ, হাতের চেঞ্জ হবে, পায়ে হাঁটুর চেঞ্জ হবে।
হ্যাঁ, না, আপনি এইভাবে করুন, তাহলে সব থেকে ভালো হবে। হ্যাঁ, এইভাবে, একদম একদম এটা ঠিক। পাকে পায়ের ওপরে তুলে দাও, ক্রস করে, বাবা মুখের বাবা পোস্টারের মতো। এবার যে হাঁটুটা উপরে উঠে আছে সেই হাতটা উপরে, হ্যাঁ, যে হাঁটুটা উপরে আছে সেই হাতটা তোমার উপরে থাকবে, আর বাঁ হাতটা পেছন দিকে গিয়ে ধরা। যতটা হচ্ছে তোমার, যতটা হচ্ছে সেটা চেষ্টা করো। যার যদি হাতে টাচ না হয় এইটুকু লাগিয়ে রেখে দাও হালকা করে, আর মেরুদণ্ড সোজা থাকে। এইটা হচ্ছে তোমার মনকে শান্ত রাখার, বুদ্ধি বুদ্ধিবৃত্ত বুদ্ধিকে বাড়ানোর জন্য খুবই ভালো আসন। এবং প্রত্যেকদিন এই এক একটা আসন চার পাঁচবার করে করতে হবে। হ্যাঁ, ছেড়ে দাও না, দুটো চেঞ্জ করে, পা চেঞ্জ করে আবার হবে। এবার তোমার বাঁ পাটা দেখো উপরে উঠছে, তাহলে যে পাটা উপরে উঠছে সেই হাতটা উপরে থাকবে। হ্যাঁ, গুড, প্রত্যেকেই ভালো করছে, আজকে দেখতে ভালো লাগছে। ওভার ভিউ পুরোটা সবুজ ঘাসের উপরে প্রত্যেকেই করছো, মেরুদণ্ড সোজা রেখে। আমি বারবার বলছি যে তোমরা ইনস্ট্রাক্টরকে ফলো করবে, উনি কি ইনস্ট্রাকশন দিচ্ছেন, ঠিক আছে? আমার কথার থেকে ওনাকে ফলো করা। সোজা থাকবে, চোখ বন্ধ রাখবে, যখন করবে চোখটা বন্ধ রাখবে, তাহলে এনার্জি খুব তাড়াতাড়ি বুস্টার হয়, বুস্টার ডোজের মতো। এদের চোখ যত বন্ধ রাখবে এগুলোতে, তত এনার্জি শরীরে বেশি বাড়বে, ঠিক আছে? চোখ বন্ধ রেখে আসনগুলো করবে। হ্যাঁ, ছেড়ে দাও। এরপরে হচ্ছে উষ্ট্রাসন। দুটো হাঁটুর ওপরে দাঁড়িয়ে যাও। যদি কারো সাপোর্ট দরকার হয় পায়ের চপ্পলটা দিতে পারো, যদি হাঁটুতে ব্যথা লাগে, আর না হলে তো ঠিক আছে, হাঁটুর ওপর দাঁড়িয়ে যাও, দুটো হাতকে সামনে, ওনাকে ফলো করো। বাঁ হাতটা পেছনে টোয়ে লাগানোর জন্য আবার ডান হাতটা পেছনে টোয়ে লাগাচ্ছে ওখানটায়, দেখো তালুতে পুরোটা পায়ের পাতাতে গিয়ে ঠেকছে পুরোটাই। এবং এটা হচ্ছে উষ্ট্রাসন। এই যে বেন্ড হচ্ছে কোমরের জন্য খুবই ভালো। যাদের ব্যাক প্রবলেম বাড়িতে রয়েছে সেগুলো বলবে তোমার অভিভাবক অভিভাবিকা দিকে যে এই আসনটা হচ্ছে খুবই ভালো। এবার ছেড়ে দাও সকলে, আস্তে আস্তে ছেড়ে দাও, একটা একটা করে হাত তুলবে, একসঙ্গে তুলতে যাবে না, ক্র্যাম্প মেরে দেবে কিন্তু। একটা করে হাত, তারপরে দুটো হাত তুলে আস্তে আস্তে বসে যাবে। উল্টো উল্টো হয়ে শুয়ে পড়ো, যেভাবে উনি শুয়েছেন, ওনার যে পশ্চার রয়েছে সেই ভঙ্গিমাতে চলে এসে সকলে। এই যে আসনগুলো প্রত্যেকটা করা হলো, প্রত্যেকটা আসনের সুন্দর সুন্দর উপকারিতা। বক্রাসন করা হলো, যেটার আমরা উপকারিতা খুব সুন্দর পেয়েছি। কি বলেছি যে কনফিউজ, অগ্নাশয়কে খুব ভালো অ্যাক্টিভ করে এই আসন। মানে যে সমস্ত ব্যক্তি সুগারের রয়েছেন বাড়িতেও গিয়ে এটা বলবে যে বক্রাসন করা হলো চেঞ্জ থ্রি টাইমস, মানে হাতকে পরিবর্তন করে করে। পশ্চিমোত্তাসন সেটা হচ্ছে পায়ের কাপ মাসলের ক্ষেত্রে খুবই ভালো, যে এই কাপ মাসল গুলো খুব সুন্দর করে রাখে ওই জায়গাগুলোতে। পশ্চিমোত্তাসন প্রত্যেক দিনে করার জন্য, বজ্রাসন তো বলা হলো খাওয়ার জন্য, আর গোমুখাসন তোমাদের জন্য ভীষণ অ্যাক্টিভ, এটাকে মাইন্ডের আগে অ্যাক্টিভ আসন, সেটা হচ্ছে কি বুদ্ধিদীপ্ত বাড়ায়, কনসেন্ট্রেশন খুব ভালো বাড়ায়। এবং গোমুখাসন যখনই করবে তখনই তোমার কি হবে, তোমার যেটা জিনিস হচ্ছে যে চোখ বন্ধ করে করবে তাহলে উপকারিতা খুব বেশি পাবে। উষ্ট্রাসনটা হচ্ছে কোমরের জন্য খুবই ভালো আসন, কারণ আমরা অনেক সময় দেখা যাচ্ছে কোমরের ব্যথায় ভুগি, কোনো সময় ভারী জিনিস তুলতে গিয়ে ক্রাম মেরে দেয় বা কোমরে ব্যথা, স্লিপ ডিস্ক প্রবলেম থাকে। তো সেই জায়গাতে উষ্ট্রাসন আস্তে আস্তে করে তোমরা করবে বাড়িতে অল্প অল্প করে, তাহলে সেটা কোমর কোমরজনিত যে সমস্যা তার জন্য। এবার উল্টো শবাসন করা হয়েছে, যেটা তোমরা এভাবে আছো। এবার তোমরা ওনাকে যে সাপের মতো ফনা তুলে যেরকম, এটাও ঠিক তাই, যে থোরাসিক কেজ যেটা আমাদের থাকে, থোরাসিক কেজকে ভালো রাখে এক, উষ্ট্রাসনও তাই, এটাতেও খুব ভালো লাগে। এবার ছেড়ে দাও, প্রত্যেকে ছেড়ে দাও। যে ভুজঙ্গাসনের ক্ষেত্রে কোমরের কোমরজনিত সমস্যার ক্ষেত্রে ভীষণ উপকারী। স্পাইন তোমার যে ভার্টিব্রা গুলো রয়েছে তেত্রিশটি ভার্টিব্রা পেছনে, সেগুলোকেও ভালো রাখে এই আসন। তারপরে চলে আসছে ধনুরাসন। ধনুরাসন তোমার যে পেছনের দিকে পাকে আগে তোলে, এটা নিয়ম আছে, পেছনে পা তারপর আস্তে আস্তে সামনের দিকে। অসাধারণ পোস্টার, মানে বিশ্বজিৎ বাবু যিনি করেছেন খুব সুন্দর পোস্টার করেছেন। তোমাদের অল্প, তোমরা জোর করে করবে না, তোমার আস্তে আস্তে ছেড়ে দাও ধনুরাসন। এই যে বেন্ডিং গুলো, একটা জিনিস দেখলে যে আমরা প্রথমে জিনিসগুলো সামনের দিকে ঝুঁকে করলাম, যে আসনগুলো ছিল পশ্চিমোত্তাসন বলো, তারপরে।